সোশ্যাল মিডিয়ার প্রভাবে দিন দিন মানুষ হারিয়ে ফেলছে বই পড়ার অভ্যাস। হারিয়ে যাচ্ছে শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, হারিয়ে যাচ্ছে বাঙালির আবেগ। একটা সময় ছিল যখন হাতে কোনো নতুন বই এলে তার পাতার অদ্ভুত গন্ধে শেষ লাইন না পড়া পর্যন্ত নেশাই কাটত না। সে যুগ এখন কেবলই স্মৃতি। বই পড়ার অভ্যাস থেকে মানুষ নিজেকে বিচ্ছিন্ন করে নিয়েছে। প্রায় দেড় দশক আগেও স্কুল কলেজে আবশ্যিকভাবে বাংলা এবং ইংরাজি বই পড়ানো হতো। এছাড়া অন্যান্য বিষয়েও শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের বই পড়তে বলতেন শিক্ষকরা, যাকে রিডিং পড়া বলা হতো। বলতে গেলে এ সময় বই ছিল মানুষের কাছে অবসরের নিত্যসঙ্গী। সুখে দুঃখে আনন্দে বিষাদের প্রতিটি সময়ের বন্ধু ছিল বই। গৃহের নির্জন পরিবেশ ছাড়াও প্রকাশ্য স্থানে যেমন পার্কে, রেল স্টেশনে, বিমানবন্দরে, দূরপাল্লার ভ্রমণে অনেককেই দেখা যেত সিরিয়াস বইয়ের পাতায় নিমগ্ন থাকতে। আজকাল এমনটা আর দেখা যায় না। আজকে ডিজিটাল প্রযুক্তির যুগে internet, ebook, e magazine, social মিডিয়ার রমরমার যুগে প্রায় সবকিছু যখন হাতের মুঠোয়, তখন অনেকেই বলবেন বই পড়ার অভ্যাসটা ক্রমশ হারিয়ে ফেলাই তো স্বাভাবিক। এটা এমন তো কিছু অস্বাভাবিক নয়। অজানাকে জানা এবং অচেনার চেনার যে চিরন্তন আগ্রহ মানুষের, সেই আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে সহজ রাস্তা হলো বই পড়া। এ প্রসঙ্গে কথা সাহিত্যিক লিও তলস্তয়ের একটি উক্তি বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, তিনটি জিনিস মানুষের জীবনে বিশেষভাবে প্রয়োজন: বই, বই এবং বই। এই বই পড়ার ঝোঁক এখন কমছে বলে অনুযোগ শোনা যায় হামেশাই। সাধারণ মানুষের এই বই বিমুখতার কারণ অনুসন্ধান করতে গেলে তার নানা দিক আমাদের সামনে ধরা দেয়। অনেক বিশেষজ্ঞের মতে মানুষের জীবনে প্রযুক্তি নির্ভরতা বেড়ে যাওয়া এর অন্যতম প্রধান কারণ। আর তাই তো বই পড়ার অভ্যাস ফিরিয়ে আনতে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ভারতের বিভিন্ন শহরে নানা সংস্থা গড়ে উঠেছে। আর এইসব সংস্থা নিজ নিজ পদ্ধতিতে পাঠক সমাজের কাছে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছে। এমনই একটি সংস্থার নাম Institute for the Study of Text বা আইএসটি। এই সংস্থা রিডার্স ব্রেক নামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে অনলাইনে জনসমীক্ষার মাধ্যমে নির্বাচিত বই নিয়ে প্রতি সপ্তাহান্তে আলোচনার আসর বসে। এখন আগের মতো ক্লাব ও শিশু কিশোর সংগঠন নেই পাড়ায় পাড়ায়। এখন ব্যাগ ভর্তি বই খাতা নিয়ে সকালে ঘুম চোখে স্কুলে যাওয়া, স্কুল থেকে ফিরেও এক শিক্ষকের কাছ থেকে অন্য শিক্ষকের কাছে ছোটা, এভাবেই তো কাটছে শৈশব। পাঠ্য বইয়ের বাইরে জগৎটাই ক্রমশ সংকুচিত। বর্তমানে সকলেরই প্রতিদিনের জীবনের সঙ্গে স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়া অঙ্গাঙ্গিকভাবে জুড়ে গেছে। কি করা হচ্ছে, কোথায় যাওয়া হচ্ছে, কি খাওয়া হচ্ছে, কার সঙ্গে দেখা হচ্ছে, কার বাড়িতে গিয়ে ছুটি কাটানো হচ্ছে, বন্ধুদের জানাতে তার সবটাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাগ করে নেওয়া হয়। তার মধ্যে করোনাকালে সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠেছে প্রধান অঙ্গ। বড়রা তো বটেই, এখন ছোটরাও সোশ্যাল মিডিয়ার অংশ। বিশেষ করে লকডাউনের ফলে অনলাইন ক্লাস শুরু হওয়ার সবার কাছেই প্রায় এসে গিয়েছে অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন।